তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে মনে হয়েছে, আর না, আমি পারব না? বয়স বাড়ছে, ব্যর্থতা চারপাশে ঘুরছে, চেষ্টা করেও কিছুই হচ্ছে না, আর আশেপাশের মানুষগুলো, তারা বলছে, তোর দ্বারা কিছুই হবে না। তুমি হয়তো চুপচাপ হেসে চলে যাচ্ছ, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ছ। আজ আমি তোমায় এমন একজন মানুষের কথা বলবো যার কাছে টাকা ছিল না, সুযোগ ছিল না, বয়স ছিল পঁয়ষট্টি বছর, পকেটে মাত্র একশো ডলার আর পিছনে এক হাজার বারের ব্যর্থতার তালিকা। তবুও তিনি হাল ছাড়েননি। আর সেই মানুষটাই আজ কোটি মানুষের মুখে মুখে, কর্নেল হারল্যান্ড স্যান্ডার্স, KFC-র জন্মদাতা। হারল্যান্ড স্যান্ডার্সের জীবনটা ছিল একেবারে সংগ্রামে ভরা। মাত্র ছ বছর বয়সে বাবাকে হারালেন। মা বাইরে কাজ করতেন আর ছোট স্যান্ডার্স ঘরে রান্না করতেন ভাই বোনদের জন্য। রান্নার হাতটা ভালো ছিল, কিন্তু জীবনের সাথে লড়াইটা ছিল কঠিন। পড়াশোনা ছেড়ে দিতে হলো সপ্তম শ্রেণীতে। তারপর শুরু হলো কাজের খোঁজে দৌড়ঝাঁপ। রেলওয়ে চাকরি, ইন্স্যুরেন্স, আইনজীবী, ফার্মিং, একটা কাজেও বেশি দিন টিকতে পারেননি। একটা সময় একটা ছোট গ্যাস স্টেশনের পাশে দাঁড়িয়ে তিনি নিজ হাতে রান্না করা ফ্রায়েড চিকেন বিক্রি করা শুরু করলেন। লোকজন বলতো, মশলা যা একদম আলাদা। তিনিও ভাবলেন, হয়তো এই মশলা দিয়েই কিছু একটা করা যাবে। পঁয়ষট্টি বছর বয়সে, পকেটে মাত্র একশো ডলার আর একটা পুরনো গাড়ি, তিনি বেরিয়ে পড়লেন তার রেসিপি নিয়ে। একটা দুটা না, এক হাজার নটা রেস্টুরেন্টে গিয়ে বললেন, এই মশলা দিয়ে আপনারা রান্না করুন, বিক্রি করুন, আমি শুধু একটা ছোট ভাগ নেব। কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্ট তাকে ফিরিয়ে দেয়। এক হাজার ন বার! ভাবো তো, একটা না শুনে আমরা কেমন ভেঙে পড়ি, আর উনি এক হাজার ন বার শুনেও হাল ছাড়লেন না। শেষে একটা রেস্টুরেন্ট বলল, চলো দেখা যাক। সেখান থেকেই যাত্রা শুরু। তারপর আর পেছনে তাকাতে হয়নি। KFC, Kentucky fried chicken, বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ল। পঁচাত্তর বছর বয়সে তিনি KFC বিক্রি করলেন দুই মিলিয়ন ডলারে। আর আজ KFC আছে একশো পঞ্চাশটিরও বেশি দেশে, হাজার হাজার শাখা। আর তার মুখটাই এখনও KFC-র লোগোতে। তুমি আজ হেরে গেছো, তাই না? তুমি ভাবছ, সবাই পারছে, শুধু আমি পারছি না। শোনো, সবচেয়ে অন্ধকার রাতের পরেই কিন্তু ভোর আসে। হারল্যান্ড স্যান্ডার্সের মতো একজন মানুষ যদি পঁয়ষট্টি বছর বয়সে জীবনের নতুন শুরু করে ইতিহাস লিখতে পারেন, তোমার জীবনেও সেই গল্প লেখা এখনও বাকি। হাল ছেড়ো না, কারণ সবার হাসির পেছনে একদিন তুমিই দাঁড়িয়ে থাকবে।